আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা অনেক ভালো আছেন। তো দেখুন, ধানের বাজার নিয়ে আমি একটা ভিডিও মেক করতে আসছি। তো দেখি ধানের কি অবস্থা, আপনারা জানেন তো আজকে 25শে জুন 2024 রোজ মঙ্গলবার। তো ধানের কি পরিস্থিতি সেটাই দেখাবো ইনশাল্লাহ। আর ধান আপনারা জানেন গত হাটের চাইতে আমি বলবো দ্বিগুণ দ্বিগুণ ধান আসছে, মানে হিউজ পরিমাণ ধান আসছে, যেটা কি বলবো আর, মানে এত পরিমাণ ধানগুলো আসছে, মানে কি বলবো আর জানি না ধানের অবস্থা কী হবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে যদি আমি গোটা 5 মিনিট, আমি যদি 5 মিনিট ওয়াক করি অর্থাৎ হাঁটি, তাও এই ধানের যে সিরিয়ালগুলো, ভালো আছেন? 29 কি দাম বিক্রি করতেছেন? সরি কিনতেছেন 29,
29, 1180 থেকে 1200 টাকা।
1180 থেকে 1200। আর মিনিকেট
মিনিকেট কিনতেছি 1450 থেকে 80 টাকা,
80 টাকা না, এর উপরে নাই, বুঝলেন?
এরকমই দাম
আচ্ছা ঠিক আছে, দেখতেছি তাহলে। ভিউয়ার্স, আগেই তো আপনাদের বলে দিলাম যে কি বাজারটা যাচ্ছে, দেখুন। তো তারপরে দেখি আমরা বাজারের ভিতরে ঢুকি এবং যারা ধান কিনতেছে অলরেডি তাদের সাথে কথা বলে দেখি। তো ভিউয়ার্স দেখা যাক কি। দেখুন ভিউয়ার্স, ধানের পাহাড় করে ফেলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি দাম কিনতেছেন এই 29?
আজকে 29 হচ্ছিল 1180, 1180।
1380, ও 1180, 1150 থেকে 1180।
হ্যাঁ হ্যাঁ 80। হ্যাঁ,
আর ইয়ে মিনিকেট কিনতেছেন 14.5, তার উপরে নাই?
মিনিকেট 14.5। তার উপর না আছে, ওইটি বাজার
আছে কিন্তু শুনলাম তো
90টা।
না,
1490 মতো আছে না? ও ওটা বাজার না, 14.5 না?
ওইটি বাজার না, একই বাজার তো 14.5।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, হ্যাঁ হ্যালো, হ্যাঁ অল the best. Viewers দেখুন সাইটে প্রচুর ধানের পাহাড় করে ফেলেছে, আশা করি আরো পাহাড় হয়ে যাবে। সবাই ধান কিনতে পারছি, কিনতেছে। হ্যাঁ কি অবস্থা ধানের?
ধানের তো দাম দর খুব কম।
ধান খাচ্ছে না ভাই, চাষ করে এখন
আপনার গত হাটের সাথে দ্বিগুণ ধান আসছে, I am sure এত পরিমাণ ধান আসছে।
হ্যাঁ শিওর, কিন্তু
আমদানি বেশি আছে।
এই ধান এর আগে যাই ছিল, এখন তো নিচ্ছেই না কেউ।
নিচ্ছেই না।
না,
কত কি নিয়ে আসছেন, কি ধান নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
29 ধান এ ভাই প্রথম করছে 60-80 টাকা, এখন করছে যে 70 টাকা। হ্যাঁ 10 টাকা কম।
70 টাকা, 10 টাকা কমে গেছে। এখন বাজার মেনে নিতেই হবে, ধান নিয়ে আসছেন বিক্রি করেন।
না ঠিকই আছে রে ভাই। আর এই যে হাটের দাম দরের সিস্টেম দেখেন, এইটি আগে কোয়া দেন।
হ্যাঁ এটা বলছি যে যেই পরিমাণ আমদানি হয়েছে 1200 না ভিউয়ার্স, প্রচুর আমদানি হয়েছে, প্রচুর আমদানি হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স এই তো মোটামুটি বাজারটা, ধানের বাজার গেল দুইটা, আপনারা শুনলেন। তো যেই যানজট দেখতে পাচ্ছি আর কি বলবো।
আমি ভিউয়ার্স, আমি বলেছি বারবারই যে যদি 5 থেকে 10 মিনিটও যদি হাঁটা যায় এই চাঁচকৈড় বাজারে, তবুও ধানের যেই হচ্ছে যে আমদানি সেটা শেষ হবে না কখনো। তো দেখতেই পাচ্ছেন। সো এই তো মোটামুটি ধানের অবস্থা ছিল। So I hope you like this video. যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। দেখুন ধানকে ধান বসে বসে আছে। ভাই
আমারে তুলো একটু দাদা, ধান নিয়ে আসছিলাম, এখনো বিক্রি করি নাই কো।
কি নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করলেন? কত করে বলতেছে?
1200 টাকা বলতেছে মিনিকেট, মিনিকেট 1200, ভিত্তি মিনিকেট এটা ওই যে।
মিনিকেট, হ্যাঁ, মিনিকেট 1200। কি দাম বলছে আজকের?
আমি 1215 বেচছি।
1215 বেচছেন। এটা কি 29?
29 29।
29। আর মিনিকেটের খবর জানা আছে?
মিনিকেট হলো 1480, 1450, দু একটা 1500 এরকম,
হ্যাঁ তাই না? আমি 1480 পর্যন্ত দেখলাম।
ওইরকমই বাজার।
ওই সকালবেলা একটু দাম বেশি গেছে,
1490 বেচছে।
সকালবেলা দামটা বেশি গেছে না? আমিও তো দেখতে চাই যেই পরিমাণ ধানের আমদানি, ওরে মামা রে বাবা রে বাবা রে বাবা, ওদিক তো আজ কম আছে।
তারপরে আজকে আমদানি তো কমই আছে।
আমি যা দেখছি মনে হয় আজকে বেশি,
না না, আমদানি কম আছে।
আড়াঘাটে পেঁয়াজ বেশি, আড়াঘাটে পেঁয়াজ বেশি, আড়াঘাটে আমি যাচ্ছি না।
আজকে কম। হ্যাঁ আমি ওটা বলছি আগে। তো ভিউয়ার্স আসলে এক একজন এক মন্তব্য করছে, তবে আমার যেটা মনে হচ্ছে গত হাটের চাইতে বেশি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো বরাবরই বলে থাকি ভাই, ভালো কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শতপায়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে। আল্লাহ হাফেজ।